আসসালামু আলাইকুম। আজকে খুবই খুবই স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটি কিছু কষ্ট, কিছু আনন্দ নিয়ে আজকের ভিডিওটি। তো প্লিজ সবাই আমার আজকের ভিডিওটি দেখবেন, আপনাদের সাথে আমার আকুল আবেদন। তো চলুন, আজকে আমরা কেন আসছি এবং কী করতেছি, তার আগে ছোট্ট একটি স্টোরি আপনাদের সাথে তুলে ধরব। কার জীবনের সাথে এই স্টোরিটা মিল আছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে কিন্তু আমাদের জীবনটা খুবই ছোট, বাস্তবতা অনেক কঠিন। আমার স্টোরিটা শুনুন। কিছু মানুষ আছে, দিনের বেলায় হাসি খুশি থাকলেও রাত হলে তারা অঝোরে কাঁদতে থাকে। এই মানুষগুলো বড্ড একা, তাই না বন্ধুরা? অবশ্যই আমাদের সবার ক্ষেত্রে এটাই হয়। তো দেখেন, আমি কথা বলতে বলতে প্রথম ফার্স্টে বাইসাইকেল দোকানে চলে আসছি। এখানে এই বাইসাইকেল দোকানদার ভাইটি আমাদেরকে এমনভাবে সাইকেল বুঝিয়ে দিচ্ছে এবং সব প্রসেসিং আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। আসলে কিন্তু আমার কাছে সাইকেল কেনার অভিজ্ঞতা নেই, তাই আমি ফার্স্ট ছাগলনাইয়া এসে সাইকেল দোকানদার ভাইদের থেকে অভিজ্ঞতা জেনে নিলাম। তো এই সাইকেলটি আমার পছন্দ হয়েছে, তারপরও আমার মামাতো ভাইয়ের পছন্দ হয় নাই, উনি বলতেছে ফেনী যাবে। তো অবশেষে আমি ফেনীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখানে ব্রিজের কাজ চলতেছে, তাই একটু ছোট ছোট ক্লিপ নিয়ে নিচ্ছি। তা আমাদের ছাগলনাইয়া থেকে ফেনী যেতে 30 টাকা ভাড়া লাগে। তো অবশেষে আমি ফেনীতে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের ফেনী সদর হাসপাতাল। এই সদর হাসপাতালটা সবার পরিচিত। তো বন্ধুরা, আপনারা যদি আমার ফেনীর কোনো ভাই ব্রাদারেরা আমার ভিডিওটি দেখে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসলে কিন্তু আপনাদের সাথে আবারও একটি কথা শেয়ার করে নিই। দেখেন, এখানে সাংবাদিক ভাইরা এখানে ভিডিও করে নিচ্ছে, কি সুন্দর ইজিলি ভিডিও করে নিচ্ছে। ক্যামেরাটা একেবারে সহজভাবে বসিয়ে দিয়েছে। এখন আরেকটি ভাইয়ের মাথার উপরে কি সুন্দর সাইকেল ধরে নিয়েছে। আসলে কিন্তু দেখেন, খুব সুন্দর লাগছে। তারা এমনভাবে বিজ্ঞাপন ছড়াবে, অসাধারণ তাদের বিজ্ঞাপনগুলো। তো অবশেষে আমরা টাং রোডের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের সদর হাসপাতালে প্রচুর পরিমাণ ভিড় থাকে, যেহেতু সদর হাসপাতালে মাথাটা চার পাঁচ দিকে রাস্তা গিয়েছে। তো অবশেষে আমি টাং রোডের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এটা হচ্ছে আমাদের ফেনী ট্রেন রাস্তা। ট্রেন রাস্তা পার হতে যাচ্ছি। ওই যে সামনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে স্টেশন। তো আপনাদেরকে আমি জুম করে দিতে চাইছি, কিন্তু পারতেছি না। তো অবশেষে চলে যাচ্ছি।
দেখেন, আমরা এই ছোট ছোট ক্লিপগুলো নিতে অনেক কষ্ট হয়। আপনাদের একটা কমেন্টে আমরা উৎসাহ পাই এবং আমাদের কাছে অনেক আনন্দ লাগে। তো এটা হচ্ছে ফেনী শহীদ উদ্দিন, শহীদ হোসেন মার্কেট। এই মার্কেটটা খুবই পরিচিত, আর এই মার্কেটের ডিজাইনটা খুব সুন্দর। এখন আমি ফেনী সরকারি কলেজ পার হয়ে যাচ্ছি। কি করব, মামতো ভাই একটা আবদার করেছে, তার আবদারটা পূরণ করতে হবে। আমরা ছাগলনাইয়া থেকে ফেনী যাওয়া অনেক কষ্টের ব্যাপার, যেহেতু যানজট, মহিলা মানুষ, অনেক স্ট্রাগল করতে হয়। তো তাই ছোট ছোট ক্লিপগুলো আপনাদের সাথে তুলে ধরেছি। তো বন্ধুরা, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়, আপনারা ক্ষমা করে দেবেন প্লিজ। তো দেখেন, আজকে আমার ভিডিওর মাধ্যমে অনেক বৃষ্টি হচ্ছে, আমাদের ছাগলনাইয়ার ভিতরে বজ্রপাতও হচ্ছে। তো আমি কথা বলতে বলতে সাইকেলের শোরুমে চলে আসছি। এখন এখানে আমার মামাতো ভাই সাইকেল পছন্দ করতেছে। তো যেটা আমাদের পছন্দ হয়, টাকার অনুমানটা একটু বেশি। তো যেটা পছন্দ হয়, ওটা আমার মামাতো ভাই পছন্দ করতেছে না। তো আজকে তার সাথে আমার অনেক রাগারাগি হয়েছে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওটা দেখার জন্য সবার কাছে আমন্ত্রণ রইল। আজকের ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ।